বিনোদন ঈদুল আজহা উপলক্ষে বিটিভি আয়োজিত আজকের এই অনুষ্ঠান একটি চমৎকার অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এখানে দেখতে পেলাম যে গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী যে পুরনো স্মৃতিগুলো, সেগুলোকে ধরে রাখার জন্য একটি বড় মাপের প্রয়াস চালানো হচ্ছে এবং যে গ্রাম্য খেলাগুলি হাজার হাজার দর্শক উপভোগ করছে। আপনারা জানেন যে সারা বাংলাদেশটাই কিন্তু এখন কৃষি নির্ভরশীল। আপনারা জানেন, বঙ্গবন্ধুর কন্যা, বাংলার কৃষক রত্ন জননেত্রী শেখ হাসিনা কিন্তু একজন কৃষি বান্ধব সরকার গড়ে তোলার চেষ্টা চালাচ্ছে এবং সারা বাংলাদেশ কিন্তু আজকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। এটার পেছনের মূল কারিগর কিন্তু বঙ্গবন্ধু কন্যা, বাংলার কৃষক রত্ন জননেত্রী শেখ হাসিনা। তদ্রূপ মানিকগঞ্জ ১ আসন অর্থাৎ ঘিওর দৌলতপুর শিবালয়ের যিনি মাননীয় সংসদ, উনিও একজন কৃষি বান্ধব এমপি। আপনি জানেন, উনি চরের সন্তান, উনিও একজন কৃষি বান্ধব। আমরা শুধু ঈদ আনন্দ উৎসব নয়, আমরা প্রকৃত অর্থেই মানিকগঞ্জ ১ আসন ঘিওর দৌলতপুর শিবালয়ে কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য যে সংগ্রাম এমপি মহোদয় চালিয়ে যাচ্ছেন, আমরাও তার সাথে সহযোদ্ধা হিসাবে সে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আজকে ঈদ উল আজহা উপলক্ষে আজকে যে আনন্দ উৎসব, এই গ্রাম বাংলার হাজার হাজার কৃষককে নিয়ে একটি আনন্দ ঘন পরিবেশ বিটিভির নেতৃত্বে সৃষ্টি হয়েছে। আমি ঘিওর উপজেলাবাসীর পক্ষ থেকে এবং ঘিওর উপজেলা পরিষদের পক্ষ থেকে আমি বিটিভিকে ধন্যবাদ জানাই একটি এত বিনোদনমূলক, একটি সুন্দর এবং গ্রামীণ ঐতিহ্যের একটি খেলা, বড় আয়োজন আজকে উপহার দেওয়ার জন্য বিটিভিকে ধন্যবাদ জানাই এবং আমাদেরকে অতিথি করার জন্য আমি বিটিভির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ। ঈদ মোবারক, ঘিওর উপজেলাবাসী ঈদ মোবারক, মানিকগঞ্জ জেলাবাসী সর্বস্তরের জনগণ ঈদ মোবারক। এবং আজকে যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি রইল ঈদের শুভেচ্ছা, ঈদুল আজহার শুভেচ্ছা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
চমৎকার একটি অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি হিসাবে ঘিওর দৌলতপুর শিবালয়ের সবচেয়ে প্রিয় মানুষ, সকল মানুষের প্রাণের স্পন্দন এবং কৃষকের সবচেয়ে প্রিয় নেতা জনাব সালাউদ্দিন মাহমুদ জাহিদ এমপি। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন আমাদের ঘিওর উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান, আমার অত্যন্ত প্রিয় ভাতিজা মাহবুবুর রহমান জনি এবং আমাদের আরেকজন প্রিয় শ্রদ্ধেয় ব্যক্তিত্ব শিবালয় উপজেলা নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আব্দুর রহিম খান সহ আমাদের আরেকজন দৌলতপুর উপজেলা কৃষক লীগের আহ্বায়ক কামরুজ্জামান নাইম এবং ওহিদুল ইসলাম টোটল ঘিওর উপজেলার চেয়ারম্যান এবং আরও অনেকেই উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানটি আমার ভালো লেগেছে এই কারণেই, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব এই দেশটিকে সোনার বাংলাদেশ বানাতে চেয়েছিলেন। তার স্বপ্নই ছিল সোনার বাংলাদেশকে গড়ে তোলা। আর এই সোনার বাংলাদেশের আমাদের কৃষকরাই হচ্ছে আজকে সোনার মানুষ। বাংলাদেশে আজ কৃষি নির্ভরশীল একটি দেশ এবং আমাদের কৃষকরাই আজ বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছে এবং বাংলাদেশে আজকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ এবং আমরা এখন বিদেশে খাদ্য রপ্তানি করে থাকি। আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একটি কৃষি বান্ধব সরকার, সেই সরকার এই কৃষকদের জন্য নানাবিধ সুবিধা তিনি দিয়েছেন, যে কারণে আজকে কৃষক কিন্তু অনেক দূর এগিয়ে গেছে এবং আমাদের বাংলাদেশ এগিয়ে গেছে। আজকের এই অনুষ্ঠানে গ্রামীণ যে ঐতিহ্য খেলাধুলা আমরা উপভোগ করলাম, অত্যন্ত অভূতপূর্ণ। এবং এই আমি আমার পক্ষ থেকে বাংলাদেশ বিটিভিকে ধন্যবাদ জানাই আপনাদের এই সুন্দর একটি আয়োজন করার জন্য। আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। সর্বশেষ আমি ঘিওর উপজেলাবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাই এবং সবাইকে ধন্যবাদ জানাই এবং ঈদ মোবারক।